হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আপডেট শেয়ার করব। সবার আগে কথা হবে জন আব্রামকে নিয়ে। জনের সঙ্গে মানুষী চিল্লারের কোলাবোরেশন, অরুণ গোপালনের পরিচালনাতে TEHRAN ছবিটার ব্যাপারে আশা করি আপনারা সকলে জানেন। সেই ছবিটা মাল্টিপল টাইমস কিন্তু পুস্ট হয়েছে, অর্থাৎ সেই ছবিটার কিন্তু নানান সময় পোস্টপন্ড হওয়ার আপডেট আপনার সঙ্গে আমি শেয়ার করেছি। এখন বলা হয়েছে এই সময় আসবে, তখন বলা হয়েছে ওই সময় আসবে, কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে থিয়েটার রিলিজই ছবিটার হবে না, ডিরেক্টলি ছবিটা ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। এক্স্যাক্টলি কোন ওটিটি প্ল্যাটফর্ম সেটা সম্পর্কে জানতে পারা যাচ্ছে না, কিন্তু মাত্র 90 মিনিটের একটা ছবি হবে এবং স্বাধীনতা দিবসের উইকেন্ডে এটা ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে, সেরকমটাই কিন্তু আপডেট। এরকম যে হবে ছবিটার সঙ্গে এটা সত্যি বলতে আমি ভাবিনি, বিশেষ করে ডিপ্লোম্যাট ছবিটা যেহেতু খুবই একটা সাধারণ ওপেনিং নিয়ে তারপর কিন্তু একটা ডিসেন্ট কালেকশন বা একটা ভালোর দিকে কালেকশন আপনি বলতে পারেন বক্স অফিসে করে ফেলতে পেরেছিল। তারপরে এই ছবিটার কিন্তু থিয়েটারে আসা উচিত ছিল। কে বলতে পারে এই ছবিটাও কিন্তু জনের একটা পারফরমেন্স দেখাতে পারতো, কিন্তু ডিরেক্টলি মেকার এখানে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ দিচ্ছে এবং 90 মিনিটের এই আপডেটটা পাওয়ার পর আমার একটু ভয় লাগছে যে হয়তো ছবিটাকে কেন্দ্র করে কোনো গন্ডগোল হয়েছে, যে কারণে তারা ওটিটিতে এই ছবিটাকে কোনো মতে একটা দাম নিয়ে ডাম্প করে দিতে চাইছে। থিয়েটারে মুক্তি দিলে গন্ডগোল আছে, তারা জানে বক্স অফিসে চলবে না, সেই জন্যই মেবি এরকম সিদ্ধান্ত। দেখা যাক ছবিটা দেখলে বাকিটা বুঝতে পারবো। এর পরবর্তী আপডেটটা সঞ্জয় লীলা বানসালিকে কেন্দ্র করে তার upcoming cinema love and war, Ranbir Kapoor রয়েছে, আলিয়া ভাট রয়েছে এবং রয়েছে ভিকি কৌশল। আপনারা সকলে জানেন সেই ছবিটার ব্যাপারে আপডেট লাস্ট যেটা আপনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম, যেটা মিডিয়া রিপোর্ট বলছিল যে এই পার্টিকুলার ছবিটার কিন্তু বাজেট ইস্যুজের জন্য বেশ কিছু শিডিউল কিন্তু মিস গেছে, অর্থাৎ শিডিউল ফেলা হয়েছিল শুটিং করবার জন্য, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই শিডিউলের মধ্যে চেঞ্জেস হয়েছে, আফটার কিন্তু শ্যুট হয়নি, পোস্টপন্ড হতে দেখেছে শিডিউলগুলো, এবং যে কারণে কিন্তু এই ছবিটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করবার একটা ইচ্ছা মেকারদের থাকলেও তারা সেটা কিন্তু আফটার করতে পারছে না। এখন যেটা জানতে পারা যাচ্ছে নেক্সট শিডিউলটা আগস্ট মাস থেকে স্টার্ট হতে চলেছে এবং সেখানে ভিকি কৌশলের সঙ্গে রণবীর কাপুরের কনফ্রন্টেশন সিন থাকতে চলেছে, যেগুলো larger than life in nature হবে, এরকমটাই মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি 100 দিনের কিন্তু শুটিং অলরেডি ডান, 90 দিনের শুটিং বাকি রয়েছে, অর্থাৎ বলতে পারেন আপনারা অর্ধেক শুটিং কিন্তু এখনও বাকি। এবং এই যে পার্টিকুলার আগস্ট মাস থেকে শুটিং স্টার্ট হচ্ছে সেখানে কিন্তু মূলত মুম্বাইয়ের ইন্ডোরে শুটিং হবে, বিভিন্ন স্টুডিওতে শ্যুট হয় বেসিক্যালি। এবং তার পরবর্তীতে পোস্ট অক্টোবর মেকাররা এখানে ট্রাই করবে ইউরোপের যে শিডিউলটা রয়েছে, ছবিটার ইউরোপের শুটিং থাকবে, আপনাকে প্রিভিয়াসলি আমি আপডেট শেয়ার করেছিলাম। তো ইউরোপের শুটিংটা কিন্তু অক্টোবরের পরবর্তীতে মেকাররা এখানে শ্যুট করবার প্ল্যান করছে। এবার দেখা যাক শেষ অবধি যা যা আপডেট এখন শেয়ার করা হচ্ছে সেগুলো সত্যি সত্যি হয় কিনা, কারণ বাজেট ইস্যুজ একবার যখন ছবির হয়েছে সেই ছবিকে কেন্দ্র করে কিন্তু গন্ডগোলের আপডেট পরবর্তীতে আমরা পেতেই পারি। আশা করবো সেটা যেন না হয়। ভালো পরিচালক, অসাধারণ কাস্টিং, আমরা অপেক্ষা করছি ছবিটা দেখবার জন্য। এর পরবর্তী আপডেটটা RAMAYANAকে কেন্দ্র করে আপনাদেরকে জানিয়ে রাখি, নিতেশ তিওয়ারির এই ছবিতে প্রাথমিকভাবে যেটা আপডেট ছিল ইয়াশকে মেবি 15-20 মিনিটের মতন একদম শেষ ভাগে গিয়ে দেখতে পাওয়া যাবে। মূলত সেকেন্ড পার্টেই তার ফুল ফ্লেজেড ক্যারেক্টার থাকবে, কাইন্ড অফ একটা এক্সটেন্ডেড ক্যামিও ফার্স্ট পার্টে থাকবে। কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে তা একেবারেই হতে যাচ্ছে না। ফুল ফ্লেজেড ক্যারেক্টারই কিন্তু ফার্স্ট পার্টি ইয়াসের থাকতে চলেছে। 1 ঘন্টা মতো তার স্ক্রিন টাইম থাকবে। এপ্রিলের 30 তারিখে সে RAMAYANA-র শুটিং স্টার্ট করেছিল, আপনাদেরকে আমি সেই সময় আপডেট এপ্রিল মাসে এপ্রিল এন্ডেই দিয়েছিলাম এবং এখন জানতে পারা যাচ্ছে সে কিন্তু 50 দিন শুধুমাত্র ফার্স্ট পার্টের জন্যই শ্যুট করেছে এবং তার কিন্তু বেশ ভালো স্ক্রিন টাইম থাকবে। ইনফ্যাক্ট রামের সঙ্গে সঙ্গে রাবণেরও কিন্তু অনেকটা ক্যারেক্টার মানে আর কি সেই ক্যারেক্টারটাকে এস্টাবলিশ করবার জন্য সময় দিয়েছেন পরিচালক এবং সেখানে কিন্তু রাবণের ব্যাক স্টোরিজ থাকবে, এরকমটাই আপডেট আসছে। আর মেকাররা কিন্তু 2026-এর সামারের মধ্যে ফার্স্ট পার্টের এডিটটা মোটামুটি লক করতে চাইছে এবং 2026-এর সামারের মধ্যেই সেই সময়ের মধ্যে সেকেন্ড পার্টের শুটিংটা কিন্তু তারা ডান করে ফেলতে চাইছে। ফার্স্ট পার্টের শুটিং অনেক আগে শেষ হয়ে গেছে, ছবি মুক্তি পাবে 2026-এর দিওয়ালিতে। বেশ অনেক মাস আগে কিন্তু মেকাররা এখানে এডিটের কাজটা, পোস্ট প্রোডাকশনের কাজটা কমপ্লিট করে ফেলতে চাইছে, পুরো একটা ফিনিশড প্রোডাক্ট তৈরি করে ফেলতে চাইছে এবং সেকেন্ড পার্টটা 2027-এর দিওয়ালিতে, সেটার 1-1.5 বছর আগে কিন্তু সেকেন্ড পার্টটার শুটিং তারা এখানে শেষ করে ফেলতে চাইছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যথেষ্ট প্রস্তুতি নিয়ে কিন্তু মেকার এখানে নেমেছে এবং যথেষ্ট সিরিয়াসলি তারা কিন্তু এই প্রজেক্টটাকে নিচ্ছে, যেটা কোথাও একটা ভালো ছবির ইন্ডিকেশন আমাদেরকে অবভিয়াসলি দিচ্ছে, আমাদের ট্রাস্ট বাড়ছে মেকারদের উপরে। এর পরবর্তী আপডেটটা MAALIK-এর Box Office কালেকশনকে কেন্দ্র করে। প্রথম দিন কিন্তু MAALIK-এর Box Office কালেকশন খুব একটা ভালো হয়নি। হ্যাভিং সেড that, এটা বলতে হবে রাজকুমার রাওয়ের কেরিয়ারে যেরকম ওপেনিং আমরা দেখতে পাই 3 থেকে 5 কোটি টাকার মধ্যে, সেই জোনের মধ্যে কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে প্রথম দিনের আর্লি এস্টিমেট এসেছে 3 থেকে 3.5 কোটি টাকা। এবার এর থেকে সামান্য বেশি কম আসতে পারে আর্লি এস্টিমেট আফটার অল, তবে এই রেঞ্জেই কিন্তু কালেকশনটা হয়েছে, যেটা এই ধরনের ছবির জন্য অবশ্যই খুব একটা কিন্তু ভালো নয়। একটা স্ত্রী টুকে আপনি বাদ দিয়ে দিন, তাছাড়াও কিন্তু রাজকুমার রাওয়ের কেরিয়ারে এরকম কিছু ছবি আছে যেগুলো কিন্তু 6 কোটি টাকা 7 কোটি টাকা এই রেঞ্জে কালেকশন গেছে। পোস্ট কোভিড এরাতেও গেছে, প্রি কোভিড এরাতেও গেছে। মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবিটা জাহ্নবী কাপুরের সঙ্গে হোক, যদি না আমি ধরে নিই যে মানে কর্পোরেট বুকিং হয়েছে, সেগুলো হলে আলাদা বিষয়। এই ভুলচুক মাপ ছবিটাকে আমি ধরছি না, সেই ছবিটা তো কর্পোরেট বুকিং একদম শিওর শট। এর আগে স্ত্রী গেছে প্রি কোভিড এরাতে, তো সেই রেঞ্জে কালেকশনটা এই ছবিটা যে ধরনের ছবি সেটা যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। রাজকুমার রাওয়ের ছবি মোস্টলি বড় মধ্যে গ্রো করে, এবার সেটা এই ছবিটার ক্ষেত্রে হয় কি হয় না দেখবার মতন ব্যাপার হবে। ছবিটা যেরকম হয়েছে আমি রিভিউ করেছি, চাইলে আপনারা চেক আউট করতে পারেন। সেটা চান্সে সত্যি বলতে কম, ছবিটা তো মোটেই জমে। বা দেখা যাক সেকেন্ড ডে থার্ড ডে growth আনতে পারে কিনা। ট্রেড এটাই কোথাও একটা রিপোর্ট করছে, তারা কোথাও একটা এক্সপেক্ট করছে 14 কোটি টাকার আশেপাশে ফার্স্ট উইকেন্ডে কালেকশনটা যেতে চলেছে ম্যাক্স টু ম্যাক্স। দেখা যাক এবার সেটাকে ব্রেক করে দিতে পারে কিনা, কোনো গ্রোথ আসে কিনা। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।